So hello everyone, welcome back to another video. তো Kala Jahangir এর যে অ্যাকচুয়ালি অ্যানাউন্সমেন্ট আসবে, সেই অ্যানাউন্সমেন্টে কি আমরা কোনো অভিনেত্রী বা কোনো ভিলেন এদের নাম কি আমরা দেখতে পাবো? তো তোমাদেরকে বলে রাখি একটা আপডেট, একটা কথা, যে Shakib Khan এর যে আপকামিং সিনেমাটা আসতে চলেছে, এই সিনেমার মূলত আহ, তোমরা জানবে যে বাজেট ফাজেট নিয়ে সমস্ত কিছু নিয়ে আমরা মোটামুটি একটা তো আইডিয়া করে ফেলেছি এবং মেকারদের তরফ থেকে মোটামুটি যেরকম জানানো হয়েছে যে সিনেমার বাজেট মোটামুটি পনেরো কোটি এরকম বাজেট হতে চলেছে। তো এরকম কাইন্ড অফ একটা আপডেট আমরা পেয়েছি এর আগে। অভিনেত্রী হিসাবে আমাদের অনেক নাম উঠে এসেছে, কখনো মধুমিতা, কখনো ইধিকা, কখনো সাবিলা, কখনো তাসনিয়া ফারিন। তো এরকম মাল্টিপল অনেক নাম উঠে এসছে। আহ, মোশাররফ করিমের অ্যাজ এ ভিলেন হিসাবে নাম উঠে এসছে। তো অনেক মাল্টিপল অ্যাক্টর অ্যাক্ট্রেসদের নাম উঠে এসছে। তবে মূলত এখনো পর্যন্ত এই সিনেমার পার্টিকুলার অভিনেত্রী কে হতে চলেছে সেই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত না আমার জানা আছে না কারোর জানা আছে, এখনো সেটা সেটা শুধুমাত্র মেকার্সরাই জানে। এবং এই সিনেমার পার্টিকুলার এখনো পর্যন্ত কাস্টিং পুরোপুরি কমপ্লিট হয়েছে কিনা এটাও আমি জানি না। তো সেটা দেখার যে টাইম টু টাইম সেটা ভেরি করে। বাট Shakib Khan এর প্রথমে যেটা আসবে সেটা অ্যাকচুয়ালি তার লুকটা আসতে চলেছে, মানে তার ফার্স্ট লুকটা কিরকম হতে চলেছে সিনেমার মধ্যে সেইটা হয়তো আসবে। এবং এই সিনেমার যেটা সবচেয়ে বড় প্রশ্ন যে সিনেমার অ্যাকচুয়াল টাইটেলটা কি, সেই জিনিসটা হয়তো রিভিল হয়ে যাবে। বাট অ্যাক্টর অ্যাক্ট্রেস কে হতে চলেছে বা অভিনেত্রী কে হতে চলেছে বা কাস্টিং সম্বন্ধে রিভিল কিন্তু এত তাড়াতাড়ি তারা করবে না। তারা মূলত অগাস্টের প্রথম দিক থেকেই শুরু হয়ে যাবে। তারপরে গ্রাউন্ড লেভেলে সাকিবিয়ান যে সমস্ত ভাই বোনেরা আছে তারা তো প্রমোট করবেই ছবিটাকে। তারপরে এই ছবিটার শুটিং ফ্লোরে যখন নামবে, এক একটা স্কেডিউল কমপ্লিট হতে হতে একটা একটা পোস্টার হয়তো আসতে থাকবে। তারপরে হয়তো আমরা ধীরে ধীরে হয়তো কোনো অভিনেত্রীর নাম বা কিছু শুনতে তো পেয়েই যাবো, যেমন সাবিলা নূরের ক্ষেত্রে হয়েছিল, তারা অফিসিয়ালি তো জানায়নি বাট আমরা জানতে পেরে গেছিলাম। জয়া আহসানের ক্ষেত্রেও তাই। তো মেগাস্টার Shakib Khan এর ছবির ক্ষেত্রে কোনো কিছু মানে আর কি কি বলবো, মানে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট হোক না হোক আপডেট ঠিক চলে আসে। তার ক্রেজ এতটাই, তার ফ্যান বেস এতটাই, তো সেই জিনিসটাই হবে আর কি। তো সেটা নিয়ে কোনো ভাবনা চিন্তার কারণ নেই। তো অবশ্যই যে অভিনেত্রীর নাম উঠে আসবে তোমাদেরকে অবশ্যই আগে জানাবো। এবং তোমাদের কি বক্তব্য, তোমরা কতটা এক্সাইটেড আছো সেটা কমেন্ট সেকশনে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। এবং তোমাদের মতে অ্যাজ অভিনেত্রী হিসাবে তোমরা কাকে দেখতে চাও সেটাও তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। Thank you all, bye.